নমস্কার, আপনারা দেখছেন Sangbad Paribartan. রতন ব্যানার্জি রুরাল ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী ভোলা সাময়ী প্রতিনিয়ত সমাজসেবার কাজ করে চলেছেন। অর্থাৎ রতন ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে যেভাবে উনি এখনও পর্যন্ত নিষ্ঠার সহিত গরিব দুঃখীদের জন্যে কাজ করে চলেছেন তা অনবদ্য, নজর কাড়া ঘটনা। বাচ্চা থেকে বৃদ্ধ প্রত্যেকের মুখে উনি অন্ন তুলে দিচ্ছেন, বস্ত্র তুলে দিচ্ছেন। অর্থাৎ যাদের প্ল্যাটফর্ম হচ্ছে শিয়ালদা স্টেশন চত্বর, প্রত্যেকটা মানুষের মুখে, বাচ্চা থেকে বৃদ্ধদের মুখে হাসি ফুটিয়ে তুলছেন রতন ব্যানার্জির একনিষ্ঠ সৈনিকও বলা চলে যাকে, অর্থাৎ ভোলা সামুই। ভোলা সামুই যেভাবে কাজ করে চলেছেন তা নজর কাড়া ঘটনা। Sangbad Paribartan চোখে চোখ রেখে মাথা উঁচু করে যখন ভোলা সামুইকে প্রশ্ন করেছেন, ভোলা সামুই এক একটি করে উত্তর দিয়ে গেছেন। উনি আগামী দিনেও এইরকম কাজ করে যেতে চান বলে সরাসরি সংবাদ পরিবর্তনকে জানিয়ে দিলেন। শুনে না যাক ওনার মুখ দিয়ে কিছু কথা। ব্যুরো রিপোর্ট, Sangbad Paribartan. সারা বছর ধরে আপনি যেভাবে মানুষের পাশে থেকে যেভাবে সেবা কাজ করে যাচ্ছেন, কি কি সেবামূলক কাজ আপনি করে থাকেন সারা বছর, যদি একটু বলেন।
দেখুন, সেবামূলক কাজ এর ডেফিনেশন অনেক বড়, হুম, একে তো কেটে ছোট করে বলা যাবে না। সেবা সেবা, দেখুন আপনি একটা মানুষকে সঠিক অ্যাড্রেসে তাকে অ্যাড্রেস বলে পাঠিয়ে দিলেন, আপনাকে জিজ্ঞাসা করলাম আমি অমুক জায়গায় যাবো, সেটাকে পাঠিয়ে দিলেন, সেটাও একটা সেবামূলক কাজ। রাস্তায় দুটো কলার ছিলকা পড়ে রয়েছে, মানুষ পা দিয়ে স্লিপ খেয়ে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, সেটাও করলে সেটাও সেবামূলক কাজ, যে সরিয়ে দিলেন। বাকি রইল যে সেবামূলক কাজ, সেগুলো অনেক লোক মানে করতে চায় কিন্তু আর্থিক পরিস্থিতির উপরে হয়তো করতে পারে না। আমরা যেগুলো করি, ধরুন আমাদের প্রতিদিন তিন থেকে চারশো পাঁচশো, এবং যেটা আপনার ওই পৌষ মাসের দিকে যখন গঙ্গাসাগর মেলা চলে তখন আড়াই তিন হাজার পর্যন্ত ছুঁয়ে যায় লোকের খাওয়া দাওয়া ডেলি, এভরিডে। মানে এমনি নর্মাল দিনে তিন চারশো পাঁচশো আপনি ধরে রাখুন। এই বিশেষ বিশেষ অকেশনগুলো পৌষ মাসে পনেরো দিন যে গঙ্গাসাগরে মেলা চলে ওই সময় আড়াই তিন হাজার করে লোকের ডেলি খাওয়া দাওয়ার হিসাব হয়। তারপরে মানুষের কিছু কিছু মানুষকে দেখা যায়, সবাইকে তো দিতে পারি না, কিছু কিছু মানুষকে দেখতে পাই যে একটা হ্যান্ডিক্যাপ লোক তার গাড়িটা ভেঙে গেছে, এ করে তাকে একটা গাড়ি কিনে দিয়ে দিলাম। বা একটা লোক লাঠি ধরে ধরে যাচ্ছে, তার পায়ে খুব প্রবলেম, তাকে একটা বৈশাখী দিলাম। বা একটা লোক মানে কানে শুনতে পায় কম, সে আমাদের কাছে এসে জানালো, দু চার দিন বা এক এক দুবার বলার পরে আমরা একটা তাকে মেশিন দিলাম।
বস্ত্র নেই যাদেরকে, তাদের বস্ত্র দিই। মূলত যে জায়গাটা সেটা হচ্ছে এই শিয়ালদা প্ল্যাটফর্ম স্টেশন সংলগ্ন এরিয়ায়, এখানে বিভিন্ন জায়গা থেকে ভবঘুরেরা আসে, পাগল, মানসিক ভারসাম্যহীন, মা বাবাকে না দেখে যারা, সেই মা বাবারা বাড়ি থেকে রাগে বা অভাবের তাড়নায় বেরিয়ে আসে, সেই সমস্ত ব্যক্তিদের সেবা করা হয়। হ্যাঁ, তাদের অন্ন দেওয়া হয়, বস্ত্র দেওয়া হয়, তাদের কোনো শরীর খারাপ হলে ওষুধ পালাক্তি করা হয়, তাদের জন্য আবার আমরা এনআরএসে আমাদের কিছু লোকজন আছে, তাদেরকে বলে কোনো শরীর খারাপ হলে ভর্তি করিয়ে দিই। অনেক সময় খ্রিস্টানদের অনেক জায়গা থেকে অনেক দিদিরা আসে, তারাও কিন্তু এদের শরীর খারাপের জন্য সেবা শুশ্রূষা করে। এরপরে বন্যার ত্রাণ, প্রাকৃতিক দুর্যোগ কোনো জায়গায় কোনো কিছু হোক, বা আরও ছোট ছোট সামাজিক উন্নয়নমূলক যে সমস্ত কাজ আছে সেগুলো আমরা করার চেষ্টা করি।
রক্তদান,
রক্তদান শিবির তো আমাদের হয়ই, রক্তদান বস্ত্রদান এগুলো তো হয়ই আমাদের এর মধ্যে। এরকম বিভিন্ন আরও অনেক কাজ আছে যেগুলো আমরা করি, বা অনেক কাজ আছে যেগুলো করতে পারি না। যেরকম বই দান করি আমরা, বই দিই। হ্যাঁ, যেরকম ধরুন অনেক ছাত্রছাত্রীদের আমরা বই খাতা দিই, পেন্সিল দিই, পেন দিই, এরকম ধরনের আছে। কিছু ছাত্রছাত্রী মানে ফুটপাতের যে পজিশন শিয়ালদার, মাও নেশা করে বাবাও নেশা করে, ঠিকানা প্ল্যাটফর্ম, তাদেরকে অনেককে আমরা নিয়ে গিয়ে এই ক্লিক রোডের এখানে স্কুলে ভর্তি করিয়েছি। হুম, কিছুকে কিছুকে এই আপনার মিত্র স্কুলে মাস্টারমশাইয়ের সাথে কথা বলা হয়েছে, ওখানে দেওয়া হয়েছে। ট্যাংরায় কিছু বাচ্চাদের ভর্তি করা হয়েছে। মূলত পুরোটা না পারলেও একটা অংশ মানে এই বাচ্চাদের, যাদের ওই প্ল্যাটফর্মে জীবন শেষ শুরু হচ্ছে, প্ল্যাটফর্মে জীবন শেষ হয়ে যাচ্ছে, তাদেরকে যদি দশজনকে প্ল্যাটফর্ম থেকে তুলে নিয়ে একটা জায়গা আনতে পারি, তাহলে একটা আমি মনে করি একটা বড় অ্যাচিভমেন্ট।
আপনাদের কতজন মেম্বার আছে?
দেখুন, মেম্বার তো আমাদের এই মুহূর্তে প্রায় একশোর ওপরেই আছে। হ্যাঁ, তো অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ কিছু কিছু লোক তৎকালীন কিছু তৎপরতা দেখায়, কিছু কিছু লোক কিছুদিন পরে একটু ঝিমিয়ে পড়ে, কিছু কিছু লোকের ভেতর থেকে এই কাজের প্রবণতাটা রয়েছে, না আমি করব, আমি আমার কর্মস্থল থেকে অল্প সময় হলেও আমি সময়টা বার করে এই কাজগুলো করব, সেগুলো ওরা করে।
আপনি মনের দিক দিয়ে কতটা স্যাটিসফাইড যে আপনি যে সারা বছর ধরে যেভাবে গরিব দুঃখীদের পাশে দাঁড়াচ্ছেন, এই যে ভবঘুরেদের যারা, যাদের প্ল্যাটফর্ম ঘর, তাদের জন্যে যে কাজ করছেন, কতটা মানে আপনার?
দেখুন, একটা একটা কথা বলি শুনুন, বিভিন্ন জায়গায় বিভিন্ন সোশ্যাল প্রোগ্রাম দেখা যায়, সেখানে বলে অনেকে ঠাকুর বলেছে, এই বলেছে, ওই বলেছে, স্বামীজি বলেছে, তাদের একটা বক্তব্যের সাথে একটা চিত্র যেটা উঠে আসে, ওই স্টেজ পর্যন্তই যে বলেছিল, ঠাকুর যেগুলোকে বর্জন করতে বলেছিল সেগুলোকে ওই স্টেজ থেকে নেমে পড়ার পরে তারা অর্জন করে। আমি অনেককে দেখেছি, আমি বাই নেমে কাউকে বলছি না, অর্জন করে। আমি পার্টিকুলার আমি বলবো না যে আমি হান্ড্রেড পার্সেন্ট ওই কাজগুলো করি, হ্যাঁ, তবে চেষ্টা করি এগুলো করতে এবং খারাপটাকে বর্জন করতে। আমি স্যাটিসফাইড বলতে দেখুন, আমি পুজো পাঠ করি, ঈশ্বরের ওপরে ভরসা করি, কিন্তু যে মানুষ জ্যান্ত মানুষকে ভালো ভরসা বিশ্বাস না করতে পারবে, তার জীবিত অবস্থায় তার কাজে না আসতে পারবে, আমার মনে হয় পাথরের মূর্তির উপরও সে ভরসা করতে পারবে না। এবং এই মানুষগুলোকে করার পরে, এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর পরে আমার মনের ভেতর থেকে একটা স্যাটিসফাইড হয় যে আমি ঈশ্বরের দর্শন এদের ওপর থেকে পেয়েছি, আমি এদের ওপর থেকে নিজেকে খুঁজে পেয়েছি। যেটা ঠাকুর রামকৃষ্ণ বলেছিল, নরেনের মধ্যে থেকে আমি নিজেকে খুঁজে পেয়েছি, তেমনি এই মানুষগুলোকে সেবা করার পরে আমি মনে করি এদের মাধ্যম থেকে, এদের ওপর থেকে আমি ঈশ্বরকে প্রাপ্ত করছি। প্রকৃত ঈশ্বর স্বরূপ এরাই।
এই যে আপনি মানুষের সেবা করছেন, এটা কত বছর বয়স থেকে আপনার মনে এলো যে এই যে চেতনাটা আপনার জাগলো, কবে দিয়ে যে আপনি মানুষের প্রতি নিয়োজিত হবেন, মানুষের সেবার কাজে আপনি নিয়োজিত হবেন?
দেখুন, এর মূল মন্ত্র যদি বলেন তাহলে আবার পুনরায় যেতে হয় ওই রতন ব্যানার্জি, যিনি জেলা ওয়েলফেয়ার সোসাইটি থেকে আমি কাজ করছি, Ratan Banerjee rural welfare society. সালটা উনিশশো অষ্টআশি সালে একটা দুর্জয় বিপদে পড়ার পরে, অষ্টআশি সাল মিনিংস ইন্দিরা গান্ধী মরার চার বছর পরে একটা খুব বিপদের মধ্যে পড়ে ওনার শরণাপন্ন হয়েছিলাম। ওনার শরণাপন্ন হওয়ার পরে মানুষটাকে প্রথমে দেখে যা যা কথা বলেছিল আমার মধ্যে কোনো বিশ্বাসযোগ্য আসেনি। ধর ইনি একটা তেলেবাজার দোকানের একটা মানুষ, ইনি এইসব কাজগুলো করতে পারবেন? যে নিয়ে গিয়েছিল আমি তাকে বললাম, না না, আপনি মনে হয় ভুল জায়গায় নিয়ে গেছেন। তো উনি আমাকে আশ্বাস দিয়েছিলেন, আমি তোমায় বলছি হান্ড্রেড পার্সেন্ট তোমার এই প্রবলেমগুলো সলভ করে দেবো। ওনার কথা অনুসারে দেখলাম আমার যে প্রবলেমগুলো ছিল হান্ড্রেড পার্সেন্ট উনি সলভ করে দিলেন। তারপর থেকে ওনার প্রতি আমার আস্থা বাড়ল। আস্থাটা বাড়ার পরে ওনাকে আমি দেখলাম, ওনাকে আমি অনুসরণ করলাম, ওনার আদর্শ, নীতি, চেতনা, বিবেক, এই জিনিসগুলো দেখলাম। দেখার পরে দেখলাম সত্যি মনুষ্যরূপে যদি কাউকে ভগবান বলে পুজো করতে হয়, মা বাবার ওপরে তো কেউ হয় না, পিতা মাতাই হচ্ছে সব থেকে বড়, কিন্তু পিতা মাতার পরে যদি মনুষ্যরূপে কেউ ভগবান হয় তাহলে এই ব্যক্তি রতন ব্যানার্জি। এবং উনি আমাকে মাথায় হাত দিয়ে আমাকে বলেছিলেন যে জীবনে জীবিত অবস্থায় মানুষের কাজে আসো, মানুষের জন্য কিছু করো, সমাজের কাজে আসো। জরুরি নেই তোমাকে এত করতে হবে, তোমার ক্ষমতা অনুসারে যতটা করবে অতটাই তুমি করো। তাই ওনার পথ দেখানো পথে আমি হাঁটছি এবং আমি আগেও বলেছি, এখনো বলছি, এই ব্যক্তি, এই মহান ব্যক্তি যিনি আমাকে এই পথ দেখিয়েছিলেন, উনি আমার থেকে অনেক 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 বেশি এইসব কাজ করেছে, কিন্তু উনি কোনোদিন আউটলুক দেখায়নি, মানে প্রচার করেনি। এক, তখন প্রচার বিভাগ কম ছিল হতে পারে। দুই, উনি দান সেবা গোপনে করতে ভালোবাসতেন। হ্যাঁ, তো সেই পারপাসে এখন যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হয়েছে, প্রেস মিডিয়া প্ল্যাটফর্ম হয়েছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আপনারা ইন্টারভিউ নিতে আসছেন। ধরুন নিরানব্বই সাল থেকে আমাদের কাজ শুরু হয়েছে, দু হাজার ছয় সালের আমার রেজিস্ট্রেশন আছে ভোলানাথ রুরাল ওয়েলফেয়ার সোসাইটি। আমরা আমি আপনার হাওড়া, হুগলি, মেদিনীপুর, সুন্দরবন, পাথর প্রতিমা, এরকম বহু জায়গায় কাজ করেছি। প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ত্রাণ থেকে আরম্ভ করে বহু কাজ করেছি, অ্যাম্বুলেন্স ডোনেট, হ্যাঁ, এরকম বহু অহরহ আমার কাছে ডকুমেন্টসও আছে, ঠিক আছে। তো এর যদি পথ পথদর্শক বলেন তাহলে আমি আপনাকে বলবো এই রতন ব্যানার্জি। এনার শিক্ষা, এনার অনুগত, এনার আদর্শ, এনার চেতনা, এনার বিশ্বাস, এনার মনুষ্যত্ব কিছুটা আমার ভেতরে আছে। কারণ উনি মহাপুরুষ, ওনার যদি পুরোটা আমার ভেতরে আসতো আমিও মহাপুরুষ হয়ে যেতাম।
আচ্ছা দাদা, রামনবমী আজকে কিছু করেছেন?
হ্যাঁ
আজকে কিছু সমাজসেবা করেছেন আজকে?
হ্যাঁ আজকে করেছি। আমরা যেরকম প্রতিদিন খাওয়া দাওয়া খাওয়াই, আজকেও খাইয়েছি। আমাদের প্রতিনিয়ত ডেলি যে কাজ হয় সে কাজটা আজকেও করেছি। আজকেও কয়েকজন মহিলা তাদের বস্ত্রের পরিস্থিতি খারাপ ছিল, তাদেরকে আজকেও বস্ত্র দিয়েছি। এটা ডেলি হতে থাকে, দু চারটে দশটা করে ডেলি হয়। হ্যাঁ, কিন্তু ওই খাবারের কোয়ান্টিটি যেটা বললাম ওটা ডেলি থাকে। এবার আমরা লাইনে দেখলাম যে এর পরিস্থিতি ওই ওই পরিস্থিতি জিজ্ঞাসা করলাম, আজকেও দুটো বাচ্চা আছে জামা প্যান্ট নিয়ে গেছে। এগুলো আমাদের প্রতিনিয়ত লেগে থাকে। আপনারা আমাকে বলার থেকে সব থেকে ভালো এইভাবে ইন্টারভিউ নেওয়ার থেকে ওই শিয়ালদা সাউথ স্টেশনে মেট্রো রেলের পাশে যে ফাঁকা জায়গাটা আছে, ঠিক একটা থেকে একটা তিরিশের মধ্যে এভরি ডে ওই টাইমে খাওয়ানো হয়। আপনারা নিজে চোখে আসুন, নিজেরা আসুন, নিজে চোখে দেখুন, দেখে টেলিকাস্ট করুন।
Thank you. দাদা, আপনার নামটা এটা?
আমার নাম ভোলা সামুই।
হ্যাঁ?